ধন্যবাদ। উত্তরের হিমেল হাওয়ার সাথে বাড়ছে বগুড়া শীতের তীব্রতা। আজকে সকাল থেকে শীতের তীব্রতা আমরা তেরো ডিগ্রি সেলসিয়াস দেখেছি। এখন তাপমাত্রা আস্তে আস্তে একটু বেড়েছে, কিন্তু তারপরেও যেহেতু উত্তরের হাওয়া বইছে যে সে কারণে তীব্রতাটা একটু বেশি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ক্রেতারা আসছেন এবং তারা পছন্দের আপনার গরম কাপড় কিনছেন। আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে এইটা হলো যে বগুড়া রেলওয়ে হকার্স মার্কেট, এটা আদর্শ হকার্স মার্কেট। এটি অনেক পুরনো, প্রায় চল্লিশ বছরের পুরনো। তো এই চল্লিশ বছরের পুরনো এই মার্কেটে আমরা লোকজনকে দেখতে পাচ্ছি, তারা ব্যাপক হারে ভিড় হচ্ছে। এবং আপনারা শুধু এখানে না, বগুড়া শহরে যেখানে যেখানে গরম গরম কাপড় পাওয়া যায় সেখানেই কিন্তু ভিড় বাড়ছে। এবং আজকের এই মুহূর্তে আমরা যেখানে দেখতে পাচ্ছি এই এইখানে কিন্তু প্রচুর ভিড় এবং এই ভিড়ের কারণে মানুষ তাদের পছন্দের কাপড় কিনছে। এবং পছন্দের কাপড় এখানে একটা কথা বলে রাখি যে সব ধরনের কাপড়ই এখানে পাওয়া যায়, বিশেষ করে পুরনো কাপড়, নতুন কাপড়, সব কাপড়ই পাওয়া যায়। তবে এখন একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই জায়গাতে আপনার কাপড় যারা কিনছেন তারা কিন্তু যাচাই করে কিনছেন, পছন্দের কাপড় কিনছেন। তাই পছন্দের কাপড় কিনলেও তাদের ভিতরে একটা জিনিস আছে, সেটা হলো যে এখানে দাম দর করে কিনতে পারে। এখানে অনেক দোকান, এখানেও কিন্তু একেবারে কম দোকান নয়। এখানে দোকানের সংখ্যা কমপক্ষে আপনার হলো পাঁচশোর মতন। আর এখানে পাঁচশো দোকানে আপনার প্রতিদিনই ভিড় থাকে এবং আজকেও যে ভিড় আছে সে ভিড়টা আপনার একেবারে কম নয়, অনেক ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন কাপড় যারা কিনছে তারা কিন্তু মানে মনের মানে পছন্দের অনুযায়ী পছন্দ অনুযায়ী তারা কিনছেন। এবং এই পছন্দটা বলতে পারেন যে সব মানুষের ভিতরে একটা পছন্দ থাকে, সে পছন্দের কাপড়গুলোকে কিনতে হলে পারে আপনার এখন বগুড়ার যে hawkers market, railway hawkers market, সেই হকার্স মার্কেটে কিন্তু মোটামুটিভাবে মানুষ কাপড় কিনে তারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং তারা যে কাপড়টা কিনছেন সে কাপড়টা দাম দর করে কিনছেন এবং সে এখানে কম দামে কাপড় পাওয়া যায়। এটাই হলো সবচেয়ে বড় জিনিস। দামটা যদি বেশি হয় তাহলে মানুষ কিনতে চায় না, যে কারণে আপনারা দেখতে পাচ্ছেন ভিড়ের এত ভিড় হওয়ার পিছনে কারণ কিন্তু যে কাপড় দামটা মানুষের হাতের নাগালে, মানুষের হাতের নাগালে যখন থাকে তখনই মানুষ সেখানে কাপড় কিনতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পছন্দ করছেন এবং কিনছেন। তবে একটা জিনিস সেটা হলো যে শিশুদের কাপড়ের চাহিদা কিন্তু একটু বেশি। এরপরেও বড়দের কাপড় এখানে পাওয়া যাচ্ছে এবং বড়দের কাপড় একেবারে যে কম তা না, বড়দের কাপড়ও বিক্রি হচ্ছে। তবে শিশুদের কাপড় বিক্রি হওয়ার পেছনে কারণ যে শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে শিশুদের কিন্তু বিভিন্ন রোগ বালাই হচ্ছে এবং এই কারণে শিশুদের কাপড় বিক্রি হচ্ছে বেশি, পাশাপাশি অন্য কাপড়ও বিক্রি হচ্ছে। এই ছিল আমার কাছে বগুড়া রেলওয়ে হকার্স মার্কেট থেকে আমার সর্বশেষ সংবাদ।
চাকা চালু, চাকা চালু, এই দিক।